আসসালামু আলাইকুম। সেলফ প্রিপারেশনে আরও একটি ক্লাসে আপনাদেরকে আবারও স্বাগতম। চলতেছে ভগ্নাংশ অধ্যায় 12, আর অধ্যায়ের 11 এর অঙ্কগুলো ইউটিউব প্লেলিস্টে আমার চ্যানেলে দেওয়া আছে, সেটা লিঙ্ক ডিসক্রিপশন বক্সে বা পোস্টে দিয়ে দিব। তো চলুন শুরু করা যাক। 1, কোনো ব্যক্তি তার সম্পত্তির 8 ভাগের এক অংশ স্ত্রীকে, 2 ভাগের এক অংশ পুত্রকে ও 4 ভাগের এক অংশ মেয়েকে দান করলেন। তার অবশিষ্ট সম্পত্তির মূল্য 60,000 টাকা হলে মোট সম্পত্তির মূল্য কত? তো সে কি করছে, মোট সম্পত্তির 8 ভাগের এক অংশ স্ত্রীকে, এত অংশ পুত্রকে এবং এত অংশ দান করলেন, আর বাকি অংশ, তার মানে কি অবশিষ্ট অংশের মূল্য 60,000 টাকা। তার মানে কি আমাকে এখান থেকে এই ভগ্নাংশগুলো থেকে আমার অবশিষ্ট অংশটা কত সেটাকে বের করতে হবে। হ্যাঁ, তারপরে হচ্ছে আমরা কাহিনী করব। তাহলে সে মোট দিলেন কত, হ্যাঁ মানে স্ত্রীকে, পুত্রকে এবং মেয়েকে যেটা দান করলেন সেটা আমরা সবগুলো কি করবো একসাথে যোগ করে নেব। 8 ভাগের 1 যোগ 2 ভাগের 1 যোগ 4 ভাগের 1 এত অংশ। তো আমরা কি করবো এখন লসাগু করে যোগ করে দেবো। তাহলে 8 আর 4 আর 2 এর লসাগু 8ই হবে, কারণ কি 2 দ্বারা 4কে 8কে ভাগ যায়, 4 দ্বারা 8কে ভাগ যায়। তাহলে 8 দ্বারা 8কে ভাগ করলে 1, 4 একে 4, 4 দ্বারা 8কে ভাগ করলে 2, 2 একে 2 এত অংশ। তাহলে 8 ভাগের কত, 4 আর 2 6 আর 1 7, 8 ভাগের 7 অংশ। তাহলে তার মোট সম্পত্তির সে কি করছে, 8 ভাগের 7 অংশ তার স্ত্রী, কন্যা, পুত্রকে দান করে দিছে। তাহলে বাকি অংশ, হচ্ছে কি সম্পূর্ণ অংশ, যে কোনো কিছু সম্পূর্ণ অংশ হচ্ছে 1 বিয়োগ হচ্ছে কত 8 ভাগের 7 এত অংশ। 8 একে 8 বিয়োগ হচ্ছে 7 এত অংশ, তাহলে থাকে কত 8 ভাগের 1 অংশ। ঠিক আছে, 8 ভাগের 1 অংশ তার বাকি অংশ। আর বলছে কি তার অবশিষ্ট সম্পত্তির মূল্য, এই যে বাকি অংশ মানে হচ্ছে কি অবশিষ্ট অংশটা। ঠিক আছে, ঠিক আছে, এত অংশ দেওয়ার পরে যে তার যে অত অংশটা রইলো সেটাই হচ্ছে কি অবশিষ্ট অংশ। এখন দেওয়া আছে অবশিষ্ট অংশের মূল্য হচ্ছে এত টাকা, তাহলে মোট সম্পত্তির মূল্য কত? তাহলে সুতরাং আমরা লিখতে পারি 8 ভাগের 1 অংশ মানে যেটা অবশিষ্ট অংশ, এটা সমান সমান হচ্ছে কত, এই 60,000 টাকা। তাহলে সুতরাং যে কোনো কিছুর এক বা সম্পূর্ণ অংশ সমান হচ্ছে কি 8টা তো এখানে ভাগ আছে, এখানে গুণ হয়ে যাবে 60,000 গুণন হচ্ছে 8, 6 8 48 আর 1 2 3 4, এত টাকা। তো এটাই হচ্ছে কি তার মোট সম্পত্তি, এটাই হচ্ছে আনসার 48 লাখ টাকা, একক দশক শতক হাজার অযুত লক্ষ, 4,80,000 টাকা, সরি, এটা হচ্ছে তার মোট সম্পত্তি।
একটি বাঁশের 0.15 অংশ কাদায়, 0.65 অংশ পানিতে, আর পানির উপরে বাঁশটির দৈর্ঘ্য হচ্ছে 4 মিটার। তাহলে সম্পূর্ণ বাঁশটির দৈর্ঘ্য কত? জীবনে বাঁশের অভাব নেই, তো চলুন করি। আচ্ছা, তাহলে এত অংশ কাদায় আর এত অংশ পানিতে আছে, তাহলে বাকি অংশ, হ্যাঁ, বা পানির উপরে আছে বা বাকি অংশ, বাঁশটির বাকি অংশ কত? একবারে করে নিই। বাকি অংশ সমান হচ্ছে 1 বিয়োগ সম্পূর্ণ অংশ কি 1, 1 বিয়োগ হচ্ছে কত? এই যে 0.15 অংশ কাদায় আর 0.65 অংশ হচ্ছে কি পানিতে, হ্যাঁ, এত অংশ। তাহলে 1 বিয়োগ কত? 15 আর 65 কত? 80। তাহলে 0.80 অংশ। তাহলে 1 থেকে 0.80 অংশ মানে কি 100 থেকে 80 মানে কত? 20, তার মানে 0.2 অংশ। তাহলে বাকি অংশ কত? 0.2, ঠিক আছে? 1 থেকে 0.8 গেলে 0.2 থাকে। আচ্ছা, এখন হচ্ছে এটা হচ্ছে বাকি অংশ, আর বলছে কি আমার পানির উপরে বাঁশটির দৈর্ঘ্য 4 মিটার। তাহলে এই অংশটাই কি, এই 0.2 অংশটাই কি, এই যে আমার 4 মিটার, ঠিক আছে? কারণ এটাও বাকি অংশ আর এটাও বাকি অংশ। বাকি অংশটা কি, যে পানির উপরে যেটা আছে সেটা হচ্ছে বাকি অংশ, ঠিক আছে? তাহলে সুতরাং 0.2 অংশ সমান হচ্ছে কত মিটার? 4 মিটার। তাহলে এক অংশ বা সম্পূর্ণ অংশ, সম্পূর্ণ অংশ সমান হচ্ছে কত? 4 ভাগে 0.2 মিটার। তাহলে যারা দশমিকের গুণ ভাগ করতে পারেন না, দেখেন দশমিকের ভাগ 4 0.2, এটাকে যদি আমি পূর্ণ সংখ্যা বানাইতে চাই তাহলে কত দ্বারা গুণ দিতে হবে? 10 দ্বারা গুণ দিতে হবে। কারণ কি, একের জন্য দশমিকের জন্য একটা 1 আর এক ঘরের জন্য একটা 0, তাহলে উপরেও 10 দ্বারা গুণ দিতে হবে। তাহলে 4 10 40 আর নিচে থাকে কত? পূর্ণ সংখ্যা হয়ে যাবে, ঠিক আছে? তাহলে 2 দ্বারা 40কে ভাগ করলে কত হয়? 20 মিটার, ঠিক আছে? ভাগের ক্ষেত্রে দশমিকের ভাগের ক্ষেত্রে সমস্যা হলে এরকম পূর্ণ সংখ্যা বানিয়ে নেবেন নিচেরটাকে, ঠিক আছে? আনসার হচ্ছে 20 মিটার। 3, আব্দুর রহমান তার সম্পত্তির 0.125 অংশ স্ত্রীকে দান করলেন। বাকি সম্পত্তির, হ্যাঁ, মানে স্ত্রীকে দেওয়ার পরে যে বাকি সম্পত্তিটা রইল, এই বাকি সম্পত্তির 0.50 অংশ পুত্রকে ও 0.25 অংশ কন্যাকে দেওয়ার পর তিনি দেখলেন যে তার অবশিষ্ট সম্পত্তির মূল্য কত? 3,15,000 টাকা। আব্দুর রহমানের সম্পত্তির মূল্য কত? ঠিক আছে, তো আমরা আগে দেখি যে তার মানে স্ত্রীকে দেওয়ার পরে কত অংশ থাকে। হ্যাঁ, আচ্ছা, তাহলে সুতরাং স্ত্রীকে দেওয়ার পর রইল, স্ত্রীকে দেওয়ার পর রইল কত? 1 বিয়োগ 0.125 এত অংশ, ঠিক আছে? আচ্ছা, আমরা এভাবে করি যে তার ধরি মোট সম্পত্তি হচ্ছে কত? মোট সম্পত্তি ধরি হচ্ছে কি ক, হ্যাঁ, তার মোট সম্পত্তি হচ্ছে ক। তাহলে সুতরাং স্ত্রীকে দিলেন স্ত্রীকে দিলেন হচ্ছে কি এই মোট সম্পত্তির এত অংশ, হ্যাঁ, তার মানে কি ক এর কত 0.125 অংশ। তাহলে ক ইন্টু 0.125 মানে হচ্ছে যেহেতু দশমিকের পরে তিনটা ঘর, তাহলে হবে কত 1000 ভাগের 125 এত অংশ। হ্যাঁ, তাহলে 125 দ্বারা 1000 কাটলে হবে কত 8। হ্যাঁ, তাহলে 8 আর উপরে থাকবে শুধু ক, তাহলে 8 ভাগের ক অংশ। তাহলে এত অংশ যদি স্ত্রীকে দেয় তাহলে বাকি অংশ কত? তাহলে বাকি অংশ হচ্ছে 1 বিয়োগ 8 ভাগের ক, তার মানে সমান সমান হচ্ছে কত, সরি বাকি অংশ হচ্ছে যে ক, এই যে বাকি অংশ সরি 1 হবে না, এখানে হবে ক হবে, খুবই সরি, কারণ কি মোট সম্পত্তি আমি ক ধরেছি, ঠিক আছে। তাহলে মোট সম্পত্তি হবে কত ক বিয়োগ 8 ভাগের ক। তাহলে এখানে যদি লসাগু করি 8, 8 একে ক দিলে 8 ক মাইনাস হচ্ছে ক সমান হচ্ছে কত 8 ভাগের 7 ক, এত অংশ। হ্যাঁ, তাহলে বাকি অংশ হচ্ছে এত অংশ। এখন এই যে পুত্রকে আর কন্যাকে দিলেন এই যে এই অংশের, ঠিক আছে, এই অংশের 0.5 অংশ আর হচ্ছে 0.25 অংশ, ঠিক আছে। সুতরাং পুত্রকে দিলেন 8 সমস্ত 7 ভাগের, মানে 8 7 ভাগের ক বাই 8 এর 0.50 অংশ সমান হচ্ছে 8 7 ক ইন্টু কত 100 ভাগের 50 2, তাহলে কত 8 দুগুণে 16, 16 ভাগের 7 ক অংশ। হ্যাঁ, তাহলে কন্যাকে দিলেন হচ্ছে কত 8 ভাগের 7 ক এর কত 0.25 অংশ, তার মানে কত 8 সমান 7 ভাগের ক ইন্টু 25 100, কারণ কি দশমিক তুললে 100 হবে আর উপর থাকবে 25, তাহলে 25 কাটলে 4, তাহলে 4 8 32, উপর আছে 7 ক অংশ। আচ্ছা, তাহলে আমি লিখতে পারি পুত্র ও কন্যাকে দেওয়ার পর অবশিষ্ট, ঠিক আছে, পুত্র আর কন্যাকে দেওয়ার পর অবশিষ্ট অংশ কত হইল, তার এই যে বাকি অংশটা থেকে, এই যে এত থেকে সে কত দিছে, সে পুত্রকে দিছে 16 ভাগের 7 ক যোগ মেয়েকে দিছে কত 32 ভাগের 7 ক, ঠিক আছে, এত অংশ। তাহলে এখন আমরা এটা বের করি কত হয়, 8 ভাগের 7 ক বিয়োগ হচ্ছে কত, এখানে লসাগু করলে 32 হবে, 16 দ্বারা 32 হবে 2, 7 দুগুণে 14 ক আর যোগ হচ্ছে কত 7 ক সমান হচ্ছে কত 8 ভাগের 7 ক বিয়োগ হচ্ছে কত 32 ভাগের 7 আর 14 কত 21 ক। তো লসাগু করলে কত হবে? 32, 4, 4 সাথে কত 28 ক বিয়োগ হচ্ছে কত 21 ক সমান হচ্ছে কত 32 ভাগের 28 থেকে 21 গেলে 7 ক। তাহলে 32 ভাগের 7 ক, এটা হচ্ছে কি তার অবশিষ্ট। হ্যাঁ, এই টাকাটা হচ্ছে তার এই 3,15,000 টাকা, ঠিক আছে। তার তো স্ত্রীকে দেওয়ার পরে এই টাকাটা রয়েছে, এই টাকা দেওয়ার পরে এই টাকার 50 অংশ দিছে পুত্রকে, এত অংশ দিছে কন্যাকে, তো এটা আমরা বাদ দিলাম, মানে যে অবশিষ্ট থেকে এগুলো বাদ দিলাম, দেওয়ার পরে এত থাকে। এই টাকাটা হচ্ছে এই যে দেওয়ার পরে দেখলেন যে অবশিষ্ট সম্পত্তির মূল্য 3,15,000 টাকা। তাহলে সুতরাং 32 ভাগের 7 ক সমান হচ্ছে কত, বা 7 ক অংশ সমান হচ্ছে কত এই 3,15,000 টাকা, ঠিক আছে। তাহলে শুধু সুতরাং 7 ক ইকুয়াল টু হচ্ছে কত 3,15,000 ইন্টু হচ্ছে 32 যাবে এন, হ্যাঁ। আর তাহলে শুধু ক ইকুয়াল টু হচ্ছে এই যে 3,15,000 গুণন 32 ভাগ হচ্ছে কত, এই 7টা এখানে চলে যাবে, ঠিক আছে। তাহলে 7 দিয়ে টাকা কাটলে কত হবে 4 7 28 আর 45 45, তাহলে 45 আর 32 গুণ করলে হবে কত 144, 1440 আর 3টা শূন্য, এক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, 14,40,000 টাকা, ঠিক আছে। তাহলে ক, এই যে তার মোট সম্পত্তি ধরছিলাম ক, তাহলে এটাই হচ্ছে তার আনসার। 4, ক ও খ ও গ এর মধ্যে 260 টাকা এরূপভাবে ভাগ করে দাও যেন ক এর অংশের 2 গুণ, খ এর অংশের 3 গুণ এবং গ এর অংশের 4 গুণ পরস্পরের সমান হয়। আচ্ছা, তাহলে ধরি ক এর অংশের 2 গুণ সমান হচ্ছে খ এর অংশের 3 গুণ সমান হচ্ছে কি গ এর 4 গুণ। এই সবগুলো সমান ধরি হচ্ছে এক্স, ঠিক আছে। সবগুলো সমান ধরলাম কি এক্স টাকা, মানে বলছে কি সবগুলো এই যে ক এর অংশের দ্বিগুণ, খ এর অংশের 3 গুণ এবং গ এর অংশের 4 গুণ যেন পরস্পর সমান হয়। তাহলে ক এর অংশের দ্বিগুণ, খ এর অংশের 3 গুণ এবং 4 গুণ সবগুলোকে ধরলাম আমি এক্স। তাহলে সুতরাং এই যে দেখেন ক এর অংশের 2 গুণ সমান হচ্ছে কত টাকা, এক্স টাকা। তাহলে সুতরাং ক এর অংশ, হ্যাঁ, সুতরাং ক এর অংশ সমান হচ্ছে কি 2 গুণ যদি না করি, যদি শুধু শুধু ক এর অংশ ধরি তাহলে শুধু ক এর অংশ হবে কি এক্সটা, এই টুটা যাবে কি এখানে নিচে, হ্যাঁ, তাহলে কত টাকা, এক্স টাকা। এই যে এরকম ভাবে সুতরাং ক্ষয়ের অংশ হচ্ছে এক্স বাই থ্রি, যেহেতু ক্ষয়ের টাকাটা 3 গুণ, তাহলে গয়ের অংশ সমান হচ্ছে কত? এক্স বাই ফোর, যেহেতু তারটা হচ্ছে 4 গুণ, ঠিক আছে। এই কীভাবে এটা বইয়ে কীভাবে আসলো সেটা দেখাই দিলাম যে কয়ের অংশের 2 গুণ সমান যদি এক্স হয় তাহলে শুধু কয়ের অংশ, হ্যাঁ দ্বিগুণ তো করবো না আমি, শুধু তার অংশটা কত সেটা আমি করব, বের করব। কারণ কি এখানে বলছে এমন এই তাদের মোট টাকাটা সমান, তাহলে এখানে তো তারা 2 গুণ করে 3 গুণ করে 4 গুণ করার পরে তো আর 260 হবে না, তাদের এই যে সিঙ্গেল, হ্যাঁ সিঙ্গেল যে অংশটা সেটার যোগফল হচ্ছে 260। তাহলে প্রশ্ন মতে x by two plus x by three plus x by four equal হচ্ছে 260। তাহলে 2 3 4 লসাগু হচ্ছে কত? 12 হবে সম্ভবত, 12, 3 4 12, তাহলে 12 দা 6, 6x plus হচ্ছে 4x plus হচ্ছে 3x। তাহলে 6 আর 4 10 আর 3 13x equal to হচ্ছে 260 ইন্টু 12। এখানে গুণটা করবো না, কারণ কি দেখেন, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে 260 ইন্টু 12 আর 13টা এখানে ভাগ হবে, তাহলে 13 দিয়ে কাটলে 13 দুগুণে আর 20, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে 12 দুগুণে কত? 12 দুগুণে 24, 240। তাহলে এক্স এর মান 240, হ্যাঁ তো এক্স এর মান যদি 240 হয় তাহলে কয়ের অংশ কত? তাহলে সুতরাং কয়ের অংশ হচ্ছে এক্স বাই টু, তার মানে কত? এক্স এর মান হচ্ছে 240 ভাগের 2 কত হচ্ছে 120 টাকা। তাহলে ক্ষয়ের অংশ হচ্ছে এক্স বাই থ্রি সমান হচ্ছে 240 ভাগের 3, তাহলে কত হয়? 80 টাকা। তাহলে গয়ের অংশ সমান হচ্ছে কত? এক্স বাই ফোর সমান হচ্ছে কত? 240 ভাগের 4, কত হয়? 60 টাকা। তো এটাই হচ্ছে আনসার। দেখেন 120 আর 80, 200, 200 আর 60 যোগ করলে 260 টাকা, ঠিক আছে। 5, এক ব্যক্তি তার মোট সম্পত্তির 7 ভাগের 3 অংশ ব্যয় করার পর অবশিষ্টের, হ্যাঁ অবশিষ্টের আরও 12 ভাগের 5 অংশ ব্যয় করে দেখলেন যে তার নিকট 1000 টাকা রয়েছে, তার মোট সম্পত্তির মূল্য কত? আচ্ছা, তাহলে মোট সম্পত্তি থেকে আগে এতটুকু ব্যয় করছে, ব্যয় করার পরে অবশিষ্ট, তার মানে আগে দেখি 7 অংশ ব্যয় করার পর অবশিষ্ট, এটা এত কিছু লিখতে হয় না, জাস্ট অবশিষ্ট অংশ, হ্যাঁ লিখলেই হবে, আমি তাও লিখাই দিলাম 7 ভাগের 3 অংশ। তাহলে 7 ভাগের 3 অংশ যদি জায়গা, তার মানে কি মোট হচ্ছে 7 আর থাকবে কত 4, এটা এমনি বোঝা যায়, কিন্তু তারপর 7 থেকে 7 বিয়োগ 3 এত অংশ 7 ভাগের 4, যে ভগ্নাংশটার যে হরটা সেটাই হবে তার সম্পূর্ণ অংশ, তার মানে কি সম্পূর্ণ অংশটা হচ্ছে 7, 7 থেকে 3 ভাগ গেছে তার মানে থাকে কত 4 ভাগ, ঠিক আছে। আচ্ছা, এখন বলছে কি অবশিষ্টের 12 ভাগের 5 অংশ ব্যয় করলেন, তাহলে যে অবশিষ্টটা রইল তার 12 ভাগের 5 অংশ, তাহলে সুতরাং আবার ব্যয় করলেন, হ্যাঁ তাহলে পুনরায় ব্যয় করলেন সমান হচ্ছে কত? 7 ভাগের 4। এই যে অবশিষ্ট অংশটা 7 ভাগের 4 এর কত অংশ, যেহেতু অবশিষ্টের এত অংশ, তার মানে কি 7 ভাগের 4 এর হবে, তাহলে 12 ভাগের 5 অংশ। তাহলে 4 দ্বারা 12 কাটলে 3, 3 7 21, 21 ভাগের 5 অংশ। সে আবার পুনরায় ব্যয় করছে কত? 21 ভাগের 5 অংশ। এখন বলছে এই 21 ভাগের 5 অংশ, হ্যাঁ, এই 21 ভাগের 5 অংশ ব্যয় করে দেখলেন যে তার নিকট 1000 টাকা রয়েছে। তার মানে প্রথম ছিল এত, তারপরে ক্ষয় করছে, ব্যয় করছে এত, তার মানে এটা থেকে এটা বাদ দিলেই, মানে এত টাকার থেকে এত টাকা বাদ দিলে কত টাকা থাকে? 1000 টাকা থাকে। এটাই বলছে যে ব্যয় করার পর অবশিষ্টের আবার 12 ভাগের 5 অংশ ব্যয় করলেন, এই যে এত টাকাটা ব্যয় করলেন, করার পরে দেখলেন যে তার নিকট আরও 1000 টাকা আছে। তার মানে সুতরাং প্রশ্ন মতে কি এই যে 7 ভাগের 4 অংশ ছিল, এখান থেকে বিয়োগ দিছে, মানে ব্যয় করছে কত? আরো 21 ভাগের 5 অংশ। হ্যাঁ, এই তারপর হচ্ছে তার কাছে রইল কত? এই 1000 টাকা। ওকে, তাহলে লসাগু করলে 21, 3, 3 4 12, 12 বিয়োগ কত? 5, এত অংশ সমান হচ্ছে কত? 1000 টাকা। তাহলে 21 ভাগের কত? 12 7 অংশ, 21 ভাগের 7 অংশ সমান হচ্ছে 1000 টাকা। তাহলে এক বা সম্পূর্ণ অংশ, এক বা সম্পূর্ণ অংশ সমান হচ্ছে কত? 1000 গুণন, যদি ভগ্নাংশের নিচে 1 চলে আসে তখন সেটা ভগ্নাংশটা উল্টে যাবে ওই পাশে গিয়ে, তাহলে 7 যাবে নিচে, 21 যাবে উপরে, তাহলে 7 দ্বারা 21 কাটলে 3, 3 1000-এ কত? 3000 টাকা। এটা যে এক বা সম্পূর্ণ অংশ, হ্যাঁ, এক বা সম্পূর্ণ অংশ, তার মোট সম্পত্তি বা মোট টাকা ছিল 3000 টাকা। 6, কোনো একটি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের মধ্যে 3 ভাগের 2 অংশ মহিলা, পুরুষ শিক্ষকদের মধ্যে 12 জন, পুরুষ শিক্ষার্থীদের মধ্যে 12 জন অবিবাহিত, 12 জন অবিবাহিত এবং 5 ভাগের 3 অংশ বিবাহিত। ওই স্কুলের শিক্ষক শিক্ষিকাদের সংখ্যা কত? আচ্ছা, যেটা চাইছে আগে সেটা ধরে নিই। ধরি শিক্ষক শিক্ষিকাদের সংখ্যা হচ্ছে এক্স জন। আচ্ছা, তাহলে একজন হলে তার মধ্যে বলছে কি 3 ভাগের 2 অংশ মহিলা, তাহলে সুতরাং পুরুষ হচ্ছে কত? এক্স মাইনাস 3 ভাগের 2 এত জন, কারণ কি মোট থেকে তার 3 ভাগের 2 অংশ। হ্যাঁ, তাহলে 3 3x minus হচ্ছে 2, এখানে 2 আসলে এক্স হবে আর কি, কারণ হচ্ছে কি মোট এই যে এত অংশ মহিলা তো, আচ্ছা সুতরাং মহিলা হচ্ছে কি এক্স এর 3 ভাগের 2, তার মানে কত 3/2x এত জন। হ্যাঁ আচ্ছা, তাহলে 3/2x জন ইকুয়ালটা হচ্ছে কত 3/x জন, তাহলে পুরুষ হচ্ছে কত 3/x জন। আচ্ছা এখানে হ্যাঁ এটা বিয়োগ দিয়ে দিব 3/2x। হ্যাঁ তাহলে পুরুষ হচ্ছে মহিলা বিয়োগ দিয়ে দিলেই পুরুষ, বাকিটা হচ্ছে পুরুষ। ওকে, আগে একটু এইটুকু করে নেবেন। হ্যাঁ মহিলা হচ্ছে এক্স এর মানে মোট সদস্যের কি মোট শিক্ষক শিক্ষিকাদের মধ্যে 3 ভাগের 2 অংশ মহিলা, তাহলে মহিলা ইকুয়াল টু হচ্ছে এক্স এর 3 ভাগের 2 এতজন, তার মানে 2x জন, তাহলে পুরুষ হচ্ছে বিয়োগ দিয়ে দিলে পুরুষটা পেয়ে গেলাম। আচ্ছা এখন পুরুষের মধ্যে 12 জন হচ্ছে অবিবাহিত, হ্যাঁ সংখ্যা দেওয়া আছে, আর হচ্ছে 5 ভাগের 3 অংশ বিবাহিত, তার মানে কি পুরুষের মধ্যে এই যে 5 ভাগের 3 অংশ বিবাহিত, তার মানে 5 ভাগের মানে এটা 3 ভাগের এক্স এর 5 ভাগের 3 অংশ, তাহলে বিবাহিত পুরুষ হচ্ছে কত, বিবাহিত পুরুষ হচ্ছে এই যে 3/x যে মোট পুরুষটা এটার এর কত অংশ 5 ভাগের 3 অংশ, ঠিক আছে। এই যে এটা তো মোট পুরুষ, মোট পুরুষের 5 ভাগের 3 অংশ হচ্ছে বিবাহিত, তাহলে 3 3 কাটা যাবে, তাহলে থাকে কত 5 ভাগের 1 অংশ, তাহলে এটা হচ্ছে বিবাহিত, এটা হচ্ছে মোট পুরুষ, এটা হচ্ছে বিবাহিত, তার মানে মোট পুরুষ থেকে যদি আমি বিবাহিত বাদ দিই তাহলে আমি অবিবাহিত সংখ্যাটা পেয়ে যাব। তাহলে আমি প্রশ্ন মতে কি লিখতে পারি, এই যে মোট পুরুষ থেকে বাদ দিলাম কি বিবাহিত পুরুষ, তাহলে থাকলে কত অবিবাহিত পুরুষ। এখন অবিবাহিত পুরুষের সংখ্যাটা দেওয়া আছে কতজন 12 জন, এইটা হচ্ছে এই যে 12। ওকে, লসাগু করলে 3 5 15, 5x minus হচ্ছে 3x equal to হচ্ছে 12, তাহলে 5x minus 3x equal to হচ্ছে 2x, 2x equal to হচ্ছে 12 গুণন 15 বা x equal to হচ্ছে কত 12 গুণন 15 ভাগ হচ্ছে 2, 2 দ্বারা কাটলে 6, 6 15 90, তাহলে x equal to হচ্ছে কতজন 90 জন, এটাই হচ্ছে আনসার। 7, একটি কলেজের 34 জন ছাত্রীর সাইকেল আছে ও এ সংখ্যা মোট ছাত্রীর 5 ভাগ 1 পঞ্চমাংশ, 1 পঞ্চমাংশ মানে হচ্ছে 5 ভাগের 1 অংশ, ঠিক আছে, 1 পঞ্চমাংশ মানে হচ্ছে কত এই যে 5 ভাগের 1, হ্যাঁ তো 1 পঞ্চমাংশ হলে এবং ছাত্রীর সংখ্যা মোট ছাত্রছাত্রীর 2 পঞ্চমাংশ, 2 পঞ্চমাংশ মানে হচ্ছে 5 ভাগের 2 এত অংশ হলে ছাত্র সংখ্যা এবং মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত। আচ্ছা তাহলে সবকিছু দেখেন একটা কি আছে 5-এর একটা খেলা আছে, সবকিছুর মধ্যে 5 আছে, তাহলে আমি ধরি মোট ছাত্রছাত্রী 5x, ধরি মোট ছাত্রছাত্রী 5x জন, কারণ কি তাহলে লসাগুর সাথে মানে কাটাকাটি করতে পারবো। দেখেন তাহলে মোট ছাত্রছাত্রী যদি 5x হয়, বলছে কি মোট ছাত্রীর সংখ্যা হচ্ছে মোট ছাত্রছাত্রী 2/5। তাহলে ছাত্রীর সংখ্যা হচ্ছে কি মোট ছাত্রছাত্রীর, এই যে মোট ছাত্রছাত্রী এত, এর 2/5, 2/5 মানে 5 ভাগের 2 এত জন। হ্যাঁ, তাহলে এই 5 আর এই 5 কাটা, তাহলে ছাত্রীর সংখ্যা হচ্ছে কত? 2x জন। ছাত্রের সংখ্যা যদি 2x জন হয় তাহলে ছাত্রের সংখ্যা কত হবে? ছাত্রের সংখ্যা হবে 5x বিয়োগ হচ্ছে 2x equal হচ্ছে কত? 3x জন হবে ছাত্র সংখ্যা। আচ্ছা, এখন আবার বলছিল কি প্রথমে যে একটি কলেজের 34 জন ছাত্রের সাইকেল আছে, সেটা হচ্ছে কি মোট ছাত্রীর 1/5। তাহলে মোট ছাত্রী কত? 2x। তাহলে মোট ছাত্রী 2x এর 5 ভাগের 1 অংশ, ঠিক আছে? তাহলে প্রশ্ন মতে কি 34 জনের যে সাইকেল আছে সেটা হচ্ছে কি মোট ছাত্রীর 5 ভাগের 1 অংশ। তাহলে প্রশ্ন মতে মোট ছাত্র হচ্ছে 2x, 2x এর 5 ভাগের 1 সমান হচ্ছে কত? এই 34 জন, ঠিক আছে? যাদের সাইকেল ছিল এরা হচ্ছে মোট ছাত্রীর 5 ভাগের 1 অংশ। তাহলে 2x equal হচ্ছে এই যে 5টা ওই পাশে যারা গুণ হয়ে যাবে 34 গুণন 5, তাহলে x equal হচ্ছে কত? 34 গুণন 5 আর ভাগ হচ্ছে 2, 2 দ্বারা কাটলে 17, তাহলে x equal হচ্ছে 5 17 85, তাহলে x equal হচ্ছে 85 জন। তাহলে x এর তো কোনো মান নাই, মানে x এর মান আছে মানে x এর তো আর কোনো কিছু নাই, তাহলে আমার বের করতে হবে, বলছিল কি কলেজের ছাত্র সংখ্যা, তাহলে ছাত্র সংখ্যা হচ্ছে 3x, এটা বের করতে হবে, আর মোট ছাত্রছাত্রীর সংখ্যা 5x। তাহলে আগে ছাত্র সংখ্যাটা বের করি, তাহলে ছাত্র সংখ্যাটা হচ্ছে 3x মানে 3 গুণ 85, তাহলে 3 80 240 আর হচ্ছে 15, 255 জন, ঠিক আছে? তাহলে মোট ছাত্র সংখ্যা হচ্ছে 255 জন, আর মোট ছাত্রছাত্রী হচ্ছে 5x, তাহলে 5 গুণন 85, 5 80 5 8 40, 400, 400 আর হচ্ছে 425, 425 জন। তো এটাই হচ্ছে আনসার।